মুরতাদ, যে আল্লাহকে স্বীকার করে না, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই। এমন অসংখ্য মানুষ আছে পৃথিবীতে, লাখ লাখ। আমি দেখছি একবার চারটা যুবক ছেলে, উচ্চশিক্ষিত মানুষ, আমি সরাসরি মুখোমুখি কথা বলছিলাম একবার, ওরা পরিষ্কার বলছে বাংলাদেশে যে হুজুর সৃষ্টিকর্তা আল্লাহ বলতে কিছু আছে, এটা আমরা মোটেই বিশ্বাস করি না। আল্লাহ তাআলা তো এই বেঈমানকেও খাওয়াইতেছে, এই নাফরমানের বাড়িতেও তো সূর্য উঠে, চাঁদ উঠে, সেও তো ভাত খায় তিন বেলা, সেও তো ঘুমায়, সেও তো বিয়ে শাদী করছে, তারও তো বাচ্চা কাচ্চা হয়েছে। তাহলে ভাইয়া দুনিয়া ভোগ করতো সবাই করে, জন্তু জানোয়ার আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করে, অনেক বেশি। প্রাণীবিদ্যা যারা গবেষণা করে, এই প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো নব্বই লিটার পানি পান করে। একটি তিমি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার খায়। একটি চিড়িয়াখানার বাঘ আমি নিজ চোখে দেখছি, তাকে প্রতিবেলা বিশ থেকে পঁচিশ কেজি গোশত খাইতে দেওয়া হয়। সে কোনো বেলায় ফাঙ্গাস খায় না, সে কোনোদিনই তেলাপিয়া মাছ খাইবে না, আমি বলে দেখাই, খাবে না। সে সব বেলাই গোশতই খায়, আজীবন গোশতই খায়। তা আমরা দুনিয়া আহামরি কি ভোগ করে ফেললাম বলেন? একেবারে সবচেয়ে বড় সম্পদশালী লোকটাই বলুক, তিনি এই পর্যন্ত দুনিয়া কি ভোগ করছেন বেশি? যত বড় সম্পদশালী দেখবেন তত বেশি ভেজিটেবল খায়, ভেজিটেবল শাকসবজি আর কি, শাকসবজি খায়। তাইলে দুনিয়া আমরা কোনোভাবেই খুব বেশি ভোগ করতেছি না ভাইয়া। এই জন্য বাপ, প্রিয় ভাই আমার, এটা বোঝা উচিত যে এটা কোনো রকম একেবারেই সামান্য। অমাহাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, আমি আল্লাহ দুনিয়া বানিয়েছি, যে বানায় সেই বলতে পারে কি বানাইছে, এক নাম্বার না দুই নাম্বার, তিন নাম্বার না ছয় নাম্বার, এটার কার্যকারিতা কেমন, উৎপাদন ক্ষমতা কেমন, ধারণ ক্ষমতা কেমন, এটার উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ কোম্পানিটা বলে দেয়, লিখে দেয়, সিল মেরে দেয়, পণ্যের মধ্যে লেখা থাকে। তো রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়া তো আমি বানিয়েছি, তো আমি নিজেই বলতেছি যে আমি কি বানাইছি। তো আল্লাহ তাআলা বলেন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, এটা আমি খেলনা বানাইছি, খেলনা। দুনিয়া পুরাটা আমি আল্লাহ তাআলা খেলনা বানিয়েছি। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আর শোনো, আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, সেটাই কেবল জীবন, হায়াত। লাউ কানু ইয়ালামুন। আহা বান্দা, যদি আমি আল্লাহর এই কথাটা বুঝতাম, আল্লাহ বলতেছেন কত না ভালো হতো।